শিম্পাঞ্জি, একটা জ্যান্ত শিম্পাঞ্জি, চিড়িয়াখানা থেকে শিওর পালিয়ে এসেছে। জেঠুকে দেখে দিয়ার এই কথাটাই প্রথম মনে এসেছিল। মা আর বাবা এ কোন আত্মান্তরে ফেলে গেল ওকে। ভগবান ওকে বাঁচিয়ে রেখে কী শাস্তি ঠিক দিতে চাইছে কে জানে। বাবা মা বেঁচে থাকতে এই জেঠুকে কখনো চোখেই দেখেনি দিয়া। সারা জীবন গল্প শুনেছে ওর এক বড়লোক দাম্ভিক জেঠু রয়েছেন সোনারপুরের কাছে। বাবাকে নাকি এই জেঠুই কঠোর শাসনে মানুষ করেছিলেন। মাকে বাবা নিজের পছন্দে বিয়ে করায় জেঠু ওদের মুখ দেখেননি গত কুড়ি বছর। দিয়ার জন্মের খবর শুনেও দেখতে আসেননি। কিন্তু মা বাবার হঠাৎ দুর্ঘটনায় মৃত্যুর পর সতেরো বছরের নাবালিকা দিয়ার দায়িত্ব এখন জেঠুর। কী সব ভজঘট নিয়ম! গম্ভীর লোকটাকে দেখলে একমাত্র শিম্পাঞ্জির কথাই মনে পড়ে। কি বিশাল শরীর ওনার, ঘন লোমে ঢাকা, কুতকুতে চোখ আর বেবুনের মতন মুখখানা। আর কি ঠান্ডা চাহনি, যেন এক্স রে মেশিন দিয়ে শরীরের সবকটা হাড় ও মেপে নিচ্ছেন। কিন্তু বিধাতা দিয়ার কপালে ওই জেঠুর কাছেই থাকা লিখেছিল। নিকট আত্মীয় আর কেউ নেই। মা ছিলেন অনাথ, দিয়াও অনাথ হলো ওদের হারিয়ে। পরশু শর্ট ফ্রকটা পরে একটু গড়িয়া যাবে বলে বেরোতে গেছিল। গম্ভীর গলায় শুধু একটা প্রশ্ন এসেছিল, কোথায় চললে? এটা কী ধরনের পোশাক? একটু পুরনো পাড়ায় যাব। শরীরের ও মনের সব জোর দিয়ে একত্রিত করে দিয়া এই চারটি শব্দই বলতে পেরেছিল। আমি নিয়ে যাচ্ছি। বলাই, গাড়ি বের কর। তুমি ড্রেসটা বদলে এসো। ধুর, ও পাড়ায় এই শিম্পাঞ্জির সাথে গিয়ে কি করবে দিয়া? কলেজেও যেতে দেয় বাড়ির গাড়িতে। বলাই যেন ওর বডিগার্ড হয়েছে। কলেজের গেটেই দাঁড়িয়ে থাকে, তাই কলেজ থেকে কোথাও যাওয়ারও উপায় নেই। কাল ছিল নিশানের বার্থডে পার্টি সাউথ সিটি মলে, কিন্তু এই শিম্পাঞ্জির নজর এড়িয়ে যেতে পারেনি দিয়া। সেদিন বলেছিল একবার বান্ধবীদের সাথে মুভি দেখতে যাবে, অ্যাভেঞ্জার্স এন্ড গেম। বুড়োটা এমনভাবে তাকালো, বুকের রক্ত জল হয়ে যায় দিয়ার। তারপর সেই ব্যারিটোন ভয়েসে বলল, আমি নিয়ে যাব অন্য একদিন। শিবপাঞ্জির সাথে মার্ভেলের মুভি অসম্ভব। নিশানের পার্টির ছবি আর ভিডিও দেখে নিজের ঘরে বসে চোখের জল ফেলছিল দিয়া, আর শিবপাঞ্জিটাকে মনে মনে অভিশাপ দিয়েছিল, এত নিয়ম পদে পদে মানা যায় নাকি? এ যে জেলখানারও বেশি চাপ। এটা পরবে না, ওটা খাবে না, একা যাবে না, আর খাওয়া দাওয়া ওই বাহাত্তরের বুড়ো ভুলেই যায় ও একটা সতেরো বছরের মেয়ে। ওই সব উচ্ছে, নিমবেগুন, শুক্তো আর পাতলা মাছের ঝোল খাওয়ার জন্য বহুদিন পড়ে রয়েছে। এদিকে কি বাজে রান্না! জলখাবারে রোজ লুচি, পরোটা, মিষ্টি, পায়েস এইসব। দুই দিনে মোটা হয়ে যাবে ও। এখন ওর নিয়ম ভাঙার দিন। কলেজ ক্যান্টিনে তাই তো ও এই গরমে সেদিন এগারোটা আইসক্রিম খেয়ে ফেলেছিল। তার ফল যে এত মারাত্মক হবে ও বোঝেনি। বাড়ি ফিরেই শরীরটা বেশ খারাপ লাগছিল, সাথে গলা ব্যথা, খিদে নেই। তারপরে হয়েছিল বমি। শিবপাঞ্জিটা সবে জ্ঞান দিতে শুরু করেছিল, এই প্রথম চিৎকার করে উঠেছিল দিয়া, আমার ব্যাপারে নাক গলানো বন্ধ করুন, নয়তো আমি পালিয়ে যাব এই জেল থেকে। এর চেয়ে যাবজ্জীবন কারাদণ্ড অনেক ভালো। উফ, এত শাসন কেন করেন আপনি? বাবা পালিয়ে বেঁচেছিল, এখন বুঝেছি। মাথাটা টলে উঠেছিল জ্বরের ঘোরে। এরপর দুই দিন প্রায় বেহুশ ছিল ও। মনে হচ্ছিল মা মাথা ধুইয়ে দিচ্ছে, বাবা কপালে জলপট্টি করছে। সেই সব চেনা স্পর্শ আরামে ঘুমিয়েছিল দিয়া। চোখ মেলে প্রথমেই বুঝতে চেষ্টা করেছিল এটা কোন জায়গা, বেশ অপরিচিত। আস্তে আস্তে বুঝতে পেরেছিল এটা হলো জেঠুর ঘর, জেঠুর বিছানা, আর ওই তো আরাম কেদারায় বসে আছে বৃদ্ধ লোকটা। ও চোখ মেলতেই ছুটে এসেছিল, কপালে হাত রেখে প্রশ্ন করেছিল, এখন শরীর কেমন লাগছে? শরীরটা একটু ভালো তো? না, এই গলাটা তো ঠিক শিবপাঞ্জির মতো নয়, বাবার মতো। চোখ বন্ধ করে বাবার চেনা গন্ধটা খোঁজে দিয়া। অনেকটাই বাবার মতো। চোখ খুলতেই ইচ্ছা করে না ওর। দুই দিন পর আজ উঠে বসেছে দিয়া।
গরম গরম চিকেন স্টুটা পেয়ে মন্দ লাগছে না দিয়ার। দুপুরে খিচুড়ির সাথে বেগুন ভাজা পেয়ে মনটা ভালো হয়ে গেছিল। বিকেলে জেঠু নিজে হাতে আপেল কেটে খাওয়াচ্ছিল। কিন্তু দিয়া জানে ও সুস্থ হলেই বৃদ্ধ আবার শিম্পাঞ্জির মতন হয়ে যাবে। হঠাৎ করে খুব রাগ হয় ওর। বৃদ্ধ বেদানাটা ছাড়াতে ছাড়াতে বলে, এই রবিবার এভেঞ্জার্সটা দেখতে যাব বলে বলাইকে টিকিট কাটতে বলেছি, তার আগে সুস্থ হয়ে উঠতে হবে তোমাকে। রাগে গাটা জ্বালা করে ওঠে দিয়ার। নিশানের বার্থডের ছবিগুলো ভেসে ওঠে চোখের সামনে। বলে, আমি তো সুস্থ হতে চাইনি, আমি মরে গেলেই ভালো হতো, কি লাভ এই জেলখানায় বেঁচে থেকে? বৃদ্ধ তাকায় ওর দিকে। আস্তে আস্তে রূপ বদলাচ্ছে, শিম্পাঞ্জির মতন হয়ে যাচ্ছে অবয়বটা। ফলের প্লেটটা ধাক্কা দিয়ে সরিয়ে টলমল পায়ে উঠে দাঁড়ায় দিয়া। বলে, আর এক সপ্তাহ পর আমার জন্মদিন, আমি আঠারোর হব। সেই দিন আমি এই বাড়ি ছেড়ে চলে যাব, কোনো হোমে গিয়ে থাকব, হোস্টেল খুঁজে নেব, তবু এখানে নয়। শিম্পাঞ্জির মুখটা ভেঙে চুপসে যাচ্ছে। বেশ হয়েছে। দিয়ার মাথাটা ঘুরে যায়। খাটের স্ট্যান্ডটা ধরে ও বলে উঠল, লাইফটা হেল হয়ে গেল, এটা করো না ওটা করো না শুনতে শুনতে। আমি বাবা মায়ের বাধ্য ছিলাম, কখনো এমন কঠোর শাসন করেনি ওরা। আমি স্বাধীন ছিলাম, আমি মুক্তি চাই। ঘরটা দুলে ওঠে। বৃদ্ধ বুক চেপে বসে পড়ে খাটের ধারে। পড়েই যাচ্ছিল যদি দিয়া না ধরত। এই প্রথম দিয়ার মুখ থেকে বেরিয়ে আসে একটা চিৎকার, জেঠু! নিতাইয়ের মা, বলাইয়ের মা আর শম্ভু কাকা দৌড়ে এসেছিল। তক্ষুনি ধরাধরি করে বাড়ির পাশের নার্সিংহোমে নিয়ে যাওয়া হলো। কার্ডিয়াক অ্যারেস্ট, তবে সঠিক সময়ে ডাক্তাররা ইঞ্জেকশনটা দিতে পেরেছিল। হঠাৎ করে দিয়ার নিজেকে কেন অপরাধী মনে হতে শুরু করলো। অসুস্থ শরীরে জোর করে বসে থাকে নার্সিংহোমে। হঠাৎ কানে আসে নিতাইয়ের মা বলছিল, হবে নি কয়েক রাত ঘুম নাই চোখে, দিয়া দিয়া কইরাই মরল। এই জল ঢালতাছে মাথায় তো এই পট্টি করতাছে, সারাক্ষণ বসা, ওষুধ পথ্যি নিজের খাওয়া সব বন্ধ। গত কুড়ি বছরে যে ভাই একবারও খোঁজ নেয় নাই তার জন্য হা হুতাশ কইরাই মরল, এবার জুটছে ভাইজি।
দিয়া শুধুই শ্রোতা। বুড়ি আপন মনে বলে চলেছে, ভাই ভাই কইরা বিয়া করলনি মানুষটা, এখন ভাইজির জন্য আইজ এই অবস্থা। জীবনে ভাতে ভাত যে কোনো দিন করলনি, সে মাংসর স্যুপ বানাইতেছে। আমি যারে সারা জীবন ফল কাইটা দিছি, সে আবার ভাইজিকে ফল কাইটা খাওয়াইতেছে। আমরা নাকি পারবনি, আর কত দেখব। বেড নম্বর চারশো পাঁচের বাড়ির লোক অ্যানাউন্স শুনে দিয়া ছুটে যায়। ডাক্তার বলেন, আপাতত সামলে নিয়েছি, কিন্তু অনেক নিয়ম মেনে চলতে হবে। খাওয়ায় বেশ কিছু রেস্ট্রিকশান আছে, ডায়েটিশিয়ান বলে দেবেন। ব্যায়াম আছে কিছু, আর রোজ সকালে হাঁটতে হবে, সিগারেটটা একদম ছাড়তে হবে। দিয়া মাথা নেড়ে সব শুনে নেয়। দুই দিন পর ছুটি পেয়ে বাড়িতে এলেন দিয়ার জেঠু। শোয়ার ঘরে ঢুকেই হাঁক পাড়লেন, বলাই, আমার সিগারেট, আর নিতাইয়ের মা, আমায় কড়া করে এক কাপ কফি দাও। দুপুরে আজ বড় পাকার পোনার ঝোল খাবো। এক ঝুড়ি ফল আর স্যুপের বাটি নিয়ে ঘরে ঢোকে দিয়া। জেঠুকে বিছানায় শুইয়ে বলে, সিগারেট একদম বন্ধ, আর কফিও চলবে না আপাতত। এই যে ভেজ স্যুপ, আমি নিজেই বানিয়েছি তোমার জন্য। আর দুপুরে ছোটো মাছের ঝোল হচ্ছে। আজ থেকে আমার বানানো নিয়মে চলতে হবে, বুঝেছ? বৃদ্ধ কথা বলতে ভুলে গেছেন, তাকিয়ে রইলেন দিয়ার দিকে। কিন্তু এ দৃষ্টি স্নেহের, অপথ্য স্নেহ ঝরে পড়ছে দুই চোখ দিয়ে। আর এই ওষুধগুলো নিয়ম করে খেতে হবে এবার থেকে। মুখ খোলো দেখি। হাতে দুটো ক্যাপসুল আর জল নিয়ে দিয়া বলে, এমন যত্ন পেলে আমি তো চিরজীবন শুয়েই থাকতে চাইব রে। দিয়া দেখে তার শিবপাঞ্জির চোখে জল। ওষুধ খাইয়ে হেসে ফেলে ও। বলে, যতই বলো ওটা হচ্ছে না, পরের সপ্তাহে তোমায় নিয়ে অ্যাভেঞ্জার্স দেখতে যাব। টিকিট কাটবো আজ অনলাইনে, সুতরাং সেরে ওঠো চটপট। দুজনেই হেসে ওঠে। বহুদিন পর সোনারপুরের বাড়িটা দেখল। সব নিয়মের বাইরে গিয়ে দুজন অসমবয়সী কি সুন্দর বন্ধু হয়ে উঠেছে ধীরে ধীরে। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।